কেবলার দিকে পা দিলে কি গুণা হবে কেবলার দিকে পাও লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুণা হবে কিনা এই বিষয়ে আহনাফের মতে এটা মাকরু অনুচিত কেবলার প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসাবে উচিত নয় কারণ নবী করিম সাল্লাম কেবলার দিকে ফিরে পেশাব পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার হারিস রয়েছে এটা কেন নিষেধ করেছেন নিশ্চয়ই কেবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কারাবার প্রতি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারোর দিকে পাও লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন হিসেবে বিবেচনা করা হয় মোটা থাকে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করার বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়া পাও দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরব লমায় তথা অন্যান্য অন্য ক্লামের মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে বসলে কোনো অসুবিধা নেই কারণ কোনো হাদিসে আসলে এটা নিষেধ নাই কোনো হাদিসে কোথাও আলাদা করে পেশাব এখানে করা নিষেধ আছে কিন্তু পা দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই তো দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ মত হল সে কেবলার ইচ্ছা ইচ্ছাকৃতভাবে পাওয়া না দিয়ে বসা কেবলার প্রতি সম্মান প্রদর্শনীর জন্য বর্তমান জামানায় ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রের মতো যা অনেকটা বাদ্যযন্ত্রের মতো এ ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় যাবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শুনে হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে সূক্ষ্মভাবে তাহলে সেটা শোনা না যায় গুণা শোনা যাবে না থামদেলের মধ্যে ছবি কি দিস না দিছেন থামদেলে একটা তবলার ছবি দিয়ে দিলেন কিন্তু ভিতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট ব্যবহার করা হয়নি তো ওইটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কিনা দেখলে হারাম হবে না বিদায় আপনার থামনেলের ছবি কি আসে না আসে এর জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামের সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শুনে হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে পড়সের কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামি লিপ্ত হয়ে যাচ্ছে এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ খালি গলা গাওয়া হয়েছে এবং সেখানে মিউজিকের কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার করা হয়নি শুধু সেগুলো আপনি শুনতে পাবেন আল্লাহ আমাদের কামড়